নমস্কার, চলুন একটা ভ্রমণ ট্যুর আপনাদের সঙ্গে করে নিই। কিরকম ব্যাপারটা? সামনে বর্ষাকাল, বর্ষার পরে কোথায় ঘুরতে যাবেন? সময় কম, শনি রবিবার কি দুটো ছুটির দিন পেয়েছেন, তাই একটা প্রোগ্রাম করবেন। যে কোনো সম্প্রদায়ের মানুষ যেতে পারেন। কোথায়? সাসারাম। সাসারাম কেন? সাসারাম এমন একটা টুরিস্ট স্পট যেখানে আপনি পাহাড়, ঝর্ণা, মন্দির, প্রাচীন স্থাপত্য সবই পাবেন। তাই আপনাদের সামনে এই প্ল্যানটা করতে চলেছি, এই প্ল্যান নিয়ে আলোচনা করতে চলেছি, সাসারাম ভ্রমণ পরিকল্পনা। আমি প্রতি উইকেন্ডে যে কোনো একটি স্পট নিয়ে আপনাদের সামনে আমি ট্যুর প্রোগ্রাম করার চেষ্টা করছি। সাসারাম হাতে সময় কদিনের সময় বা কদিন লাগবে এই ট্যুরটা করতে? মেন লাগবে দুটোর দিন, তিন রাত্রি দুদিন। তিন রাত্রির মধ্যে দুটো রাত্রি আপনি মেলে কাটাবেন, একটা রাত্রি আপনি হোটেলে কাটাবেন। উপযুক্ত সময়, উপযুক্ত সময় হলো বর্ষা শুরু হয়ে গেছে, পনেরো কুড়ি দিন বর্ষা হয়ে গেছে, তারপর থেকে আপনারা এই প্রোগ্রামটা করুন, বা বর্ষা শেষেও আপনারা করতে পারেন, বর্ষাকালীন সময় বা বর্ষা পরবর্তী সময়। কেন এই সময়টা আপনারা বেছে নেবেন? কারণ এখানে তিনটে বড় বড় জলপ্রপাত আছে, খুব ভালো বড় বড় জলপ্রপাত, এবং তিনটে বলা ভুল হবে, চারটে জলপ্রপাত আছে। একটা ছোট বলে আমি ওটাকে এখানে আর উল্লেখ করিনি। প্রসঙ্গ আসে যাতায়াত করবো কিসে? কলকাতা থেকে কি বর্ধমান থেকে বা পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকে, যেখান থেকেই যান হাওড়া বর্ধমান আপনাকে বেছে নিতে হবে। তাহলে হাওড়া থেকে সাসারাম যাবেন কিভাবে? বাড়ি থেকে শুক্রবার রাতের দিকে বেরোবেন, শনি রবিবার ঘুরবেন, সোমবার সকালে বাড়ি ফিরলেন, আবার সোমবার আপনি কাজে যোগ দিতে পারছেন।
আমি পরামর্শ দেবো হাওড়া কালকা মেল ধরুন। হাওড়া কালকা মেল এই কারণে ধরতে বলবো যে এটি একদম উপযুক্ত সময়। এছাড়া আপনি দেখবেন ডেলি বেসিস চারটে আপনার মেল আছে, তার মধ্যে উপযুক্ত এটা। আমি ব্যাখ্যা করলে আপনাদের আরো ক্লিয়ার হয়ে যাবে কেন আমি হাওড়া কালকা মেল নেতাজি এক্সপ্রেস আমি ধরতে বলছি। এই যে নেতাজি এক্সপ্রেস বারো তিনশো এগারো, এটি ছাড়ছে নটা পঞ্চান্ন হাওড়া থেকে, সাধারণত ন নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ে, পৌঁছে যাবে আপনি শুক্রবার রাত্রিবেলা ধরলেন, পৌঁছে গেলেন শনিবার সকাল সাড়ে ছটায়। একই রকম একটা আছে দুন এক্সপ্রেস, আটটা পঁচিশে ছাড়ে, ছটা বত্রিশে পৌঁছায়। যেখানে নেতাজি সময় নিচ্ছে আট ঘন্টা পঁয়ত্রিশ মিনিট, দুন সেখানে সময় নিচ্ছে দশ ঘন্টা সাত মিনিট। আরেকটি পারেন যদি আপনাদের ইচ্ছা হয়, হাওড়া বারমের সুপারফাস্ট এক্সপ্রেস বারো তিনশো তেইশ, ছটা পঞ্চাশে ছাড়ে, সকাল তিনটেয় পৌঁছে যায়। এগুলো না পেলে এটাকেও নিতে পারেন। এটা যদি নেন আপনাদের ট্যুরটা হয়তো আর একটু ভালো হবে, এই কারণে যে আপনারা ওখানে পৌঁছে সকাল সকাল বেরিয়ে পড়তে পারবেন। ছটা তিরিশে পৌঁছেও কিন্তু আপনি উপযুক্তভাবে ট্যুরে আপনি বেরিয়ে পড়তে পারবেন, সেই নিয়ে কোনো সমস্যা নেই। তাই একদম আমার ওপিনিয়ন, হাওড়া কালকা নেতাজি এক্সপ্রেস ধরুন, সকাল সাড়ে ছটায় পৌঁছে যান। এর এক ঘন্টা আগেই, পৌঁছানোর এক ঘন্টা আগেই হচ্ছে গয়া স্টেশন। দেখবেন গয়া স্টেশন ঢুকলে চেঁচামেচি শুরু হয়ে যায় কম বেশি, আপনার ঘুম এমনিই ভেঙে যাবে। ফিরবেন কোন ট্রেনে ফিরবেন? অবশ্যই একই মেল বারো তিনশো বারো নেতাজি এক্সপ্রেস, সাসারাম থেকে ছাড়ছে দশটা আট, সকালে আপনার হাওড়া পৌঁছে যাচ্ছে আটটা পাঁচ। এর বাইরে যদি আপনারা ভাবেন অন্য মেলে ফিরবেন, সেটা আপনাদের বিষয়। একটি মেল আছে শিপ্রা এক্সপ্রেস, সাসারামে নটা চৌত্রিশ, হাওড়ায় ঢুকে ছটা পঞ্চান্ন, ঠিক আছে, সোমবার এটি আছে, এটাকেও বেছে নিতে পারেন। তবে আমার suggestion Netaji express. Sasaram tour করতে গেলে মেন লাগে যাতায়াতের জন্য মেলের বুকিং। যাওয়ার টিকিট কেটেছি, আসার টিকিট কেটেছি, আর মাথা পিছু পকেটে তিন হাজার টাকা করে নিয়েছি, আর কিচ্ছু লাগবে না। তাহলে মেলের টিকিট কাটুন, বেরিয়ে পড়ুন। অমনি বলবেন হোটেল, হোটেল বলি, হোটেল নিয়ে ভাববেন না, হোটেল আগে থেকে বুক করার কোনো প্রয়োজন নেই। হোটেল নিয়ে ভাববেন না, হোটেল আগে থেকে বুক করার কোনো প্রয়োজন নেই। সাসারাম স্টেশন এটা, স্টেশন থেকে এই ওভারব্রিজ দিয়ে বেরোবেন, এদিকে হচ্ছে হাওড়া মেল, এদিকে মুখ করে এলো, বাদিক দিয়ে নেমে গেলেন, নেমে এই রাস্তাতে জাস্ট এইখানটায় এলেন। এই যে মাত্র তিনশো মিটার, এখানেই সব হোটেল। একটু ম্যাপটাকে ঘুরিয়ে দেখাই। এদিকে হাওড়া মেল এদিকে বেরিয়ে গেল, আপনি নেমে ব্রিজ দিয়েই নামলেন, এই রাস্তা দিয়ে এলেন। এই হলো চৌমাথা, বড় রাস্তা চৌমাথা, এই এলেন। এই বিল্ডিং এ তিনটে বড় বড় হোটেল আছে। এছাড়া আপনারা যদি অন্য হোটেল ভাবেন নেবেন, সেক্ষেত্রে কি করবেন, তারও উপায় আছে। তার কি উপায়? এই যে আপনার সাসারাম স্টেশন, সাসারাম স্টেশন থেকে বেরিয়ে আপনি এখানে এলেন, এখানে সব হোটেল আছে, এই বরাবর সব হোটেল আছে। এই দেখুন সব হোটেল, সাসারাম স্টেশন, বড় বড় হোটেল, এইটুকু জায়গার মধ্যে সব হোটেল রয়েছে। হোটেলের ভাড়া, আমি গিয়েছিলাম কুলার দেওয়া ঘর নিয়েছিলাম সাতশো টাকা, ঘরে ফ্যানও ছিল, এসি রুম বারোশো টাকা ছিল। এই মুহূর্তে হয়তো এই রেটটা আটশো কি নশো হয়েছে কুলার দেওয়া, আর এসি রুম তেরোশো চোদ্দশো পনেরোশো হয়েছে। আপনার পছন্দ মতো রুম ওখানে দেখে বুক করুন, গাড়িও ওখানে দেখে বুক করুন। কোনো গাড়ির ফোন নাম্বার বা কোনো হোটেলের নাম বা ফোন নাম্বার আমি বলতে ইচ্ছুক নই, কারণ এই প্রোগ্রামটা করতে গেলে আগে থেকে কোনো কিছু বুক করার কোনো দরকার হয় না একদম। তাহলে আমাদের হোটেল হয়ে গেল। দর্শনীয় স্থান কি কি দেখতে পাবো সাসারামে? সাসারামে পাবেন তিনটে বড় বড় জলপ্রপাত, একটা ছোট জলপ্রপাত, মোট চারটে ঝর্ণা আপনারা পাবেন। আমি কেন বলছি সব সম্প্রদায়ের মানুষ দেখতে পাবেন? তিনটে মন্দির আছে, তিনটে মন্দিরের মধ্যে একটা মন্দির এমন মন্দির যে মন্দিরটা ভারতের সর্বপ্রাচীন মন্দির, একশো দশ খ্রিস্টাব্দে নির্মাণ করা হয়েছিল, আজ থেকে দু হাজার বছর আগে, এবং এর প্রমাণও আছে। ভারতের প্রাচীন মন্দির এখানেই রয়েছে, সর্বপ্রাচীন মন্দির, এবং ভারতের সর্বপ্রাচীন মন্দির আর বিশ্বের দ্বিতীয় প্রাচীন মন্দির হিন্দু মন্দির। ড্যাম দেখতে পাবেন দুটো, শেরশাহ সুরির সমাধি পাবেন, Rohtas দুর্গ পাবেন। একদম মন টেনে নেওয়ার জন্য একটি উপযুক্ত স্থান হচ্ছে Rohtas দুর্গ। দুদিনে এত কিছু একই জায়গায়, সত্যি রোমাঞ্চকর। অবশ্যই দুদিনের প্রোগ্রাম করে সবাই বেরিয়ে পড়ুন।
এই বর্ষা আসছে, এই বর্ষার পরে একটা প্রোগ্রাম করে নিন, এক মাস পরে বর্ষা শুরু হওয়ার মেলের টিকিট কাটুন, বেরিয়ে পড়ুন। খরচ তাও বলে দিচ্ছি। লোকাল গাড়ি ভাড়া, আমরা আটজন ছিলাম, আটজন একটা স্করপিও নিয়েছিলাম, পার ডে পাঁচ হাজার টাকা ভাড়া নিয়েছিল। স্করপিও প্রতিদিন হিসেবে পাঁচ হাজার টাকা ভাড়া নিয়েছিল, মোটেও বেশি নয়। কতটা দূরত্ব হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি। গাড়ি ওই যেখানে বললাম হোটেলগুলো, ওর পাশেই সব গাড়ি দেখবেন লাইন দিয়ে দাঁড়ানো রয়েছে। হোটেলের লোককে বলার দরকার নেই, নিজেরা বাইরে বেরিয়ে এসে কথা বলে চলে যান। বা স্টেশন থেকে নেমেছেন, হোটেল বুক করার আগে গাড়ি বুক করে নিন। হোটেল নিয়ে কোনো সমস্যা হবে না, গাড়ি নিয়ে কোনো সমস্যা হবে না। আপনার চারজনের টিম, সেই হিসাবে গাড়ি বুক করুন। টোল ট্যাক্স গাড়ির ড্রাইভারই দিয়ে দিয়েছিলেন। প্রথম দিন প্রথম দিন আপনারা কি করবেন দেখুন, এর একটাই মেন উদ্দেশ্য, সাড়ে ছটা ট্রেন থেকে নেমেছেন, নেমে রুমে চলে গেছেন, ফ্রেশ হয়েছেন, টিফিন করেছেন কি করেননি, টিফিন সঙ্গে নিয়ে নিয়েছেন, গাড়ি বুক করেছেন, ফ্রেশ হয়ে বেরিয়ে পড়ুন। যত তাড়াতাড়ি পারবেন বেরিয়ে পড়ুন। টিফিন সঙ্গে নিয়ে নিয়েছেন, টিফিন কোথায় করবেন বলে দিচ্ছি। প্রথম দিন প্রথম দিন কি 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 দেখতে পাবো? শেরশাহ সুরির সমাধি দেখতে পাবেন, কোনো এন্ট্রি ফি লাগছে না। মা তারা chandi মন্দির দেখতে পাচ্ছেন, কোনো এন্ট্রি ফি লাগছে না। মাঝের কুণ্ড জলপ্রপাত দেখতে পাচ্ছেন, ধোয়া কুণ্ড জলপ্রপাত দেখতে পাচ্ছেন, সীতাকুণ্ড জলপ্রপাত দেখতে পাবেন, পাইলট বাবা মন্দির পাবেন, মা মুন্ডেশ্বরী দেবী মন্দির পাবেন, করমচাঁদ ড্যাম পাবেন। এই পুরো ট্যুরটা প্রথম দিনের এই আটটা স্পটে আপনাকে ঘুরতে হবে একশো সত্তর কিমি। গাড়ি করে এই একশো সত্তর কিমি আপনাকে ঘুরতে হবে একদম। এই হলো স্টেশন বা স্টেশনের কাছে আপনার হোটেল। এইভাবে আপনাকে ট্যুর প্রোগ্রামটা করতে হচ্ছে। মোট দূরত্ব একশো সত্তর কিলোমিটার আপনাকে ঘুরতে হচ্ছে। তাই সকাল সকাল বেরোবেন এবং তাহলে আপনারা সন্ধ্যার মধ্যে আবার রুমে চলে আসতে পারছেন। রুম আপনারা একদিনের জন্য শুধুমাত্র বুক করছেন। শেরশাহ সুরির সমাধি এটি খুব ভালো লাগবে, সত্যি খুব ভালো লাগবে। চারদিকে জলাশয়ের মাঝখানে এত অপরূপ মন্দির, মানে সমাধি, মন ভরিয়ে দেয়। কোনো প্রবেশ মূল্য নেই। মা তারা চণ্ডীর মা তারা চণ্ডীর মন্দির খুব জাগ্রত মন্দির, প্রচন্ড লাইন পড়ে। আপনারা সকাল সকাল বেরিয়ে গেছেন, ওই ভিড়টা আপনারা পাবেন না, খুব ভালো লাগবে। এরই পাশ দিয়ে এই রাস্তা এই পাহাড়ে চলে গেল বিভিন্ন জলপ্রপাতের জন্য একদম।
মা তারা মন্দির, chandi মন্দির থেকে বেরিয়ে এলেন, সীতাকুণ্ডে পৌঁছে গেলেন। আপনারা সঙ্গে গামছা বা স্নানের উপযুক্ত পোশাক নিয়ে নিন এখানে স্নান করার জন্য, খুব ভালো লাগবে। গেলেই দেখতে পাবেন অনেকে স্নান করছে, তখন মন টানবে। তাই আগে থেকে বলে দিচ্ছি, আপনারা এখানে চলে যান, ওখানে গিয়ে আপনারা স্নান করুন। সীতাকুণ্ডতেও স্নান করতে পারেন, মাঝের কুণ্ডতেও স্নান করতে পারেন। একদম দেখুন সবাই স্নান করছে, খুব ভালো জায়গা, কোনো স্লিপ কাটার ভয় নেই, বাচ্চাদের নিয়েও নামতে পারেন, কোনো অসুবিধা নেই। তাই প্রিপারেশন নিয়ে নেবেন গামছা বা পোশাক। এটা হলো ধোয়াকুণ্ড, সীতাকুণ্ড, মাঝের কুণ্ড দেখার পরই ধোয়াকুণ্ড। গাড়ি আপনার একদম এই প্রথম ঝর্ণা অবধি চলে আসছে, ওখান থেকে এই তিনটে ঝর্ণা পায়ে হেঁটে দেখে আপনার আবার গাড়ি আপনি ধরে নিচ্ছেন। খুব ভালো লাগবে এই ধোয়াকুণ্ড, খুব সুন্দর। তারপরে চলে যাবেন ওই তিনটে মন্দির, এই সরি তিনটে ঝর্ণা দেখে পাইলট বাবা মন্দিরে চলে আসুন। একজন রিটায়ার্ড পার্সন পাইলট, উনি হচ্ছেন পাইলট বাবা নামে পরিচিত। উনি বিশাল জায়গা নিয়ে মন্দির করেছেন, সব দেবতা, সব দেবী দেবতাদের নিয়ে এই মন্দিরটি। এবং এই মন্দির কেন, এর উপরে পুরোটা মানে সব যতগুলো স্পট, সব কটা স্পটের উপরে আমার ড্রোন ভিউ ভিডিও রয়েছে। সব কটা স্পটের উপরে আমার ড্রোন দিয়ে দেখানো ভিডিও আছে। যদি ভাবেন আপনারা দেখবেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে এই যে সাসারাম বলে যে প্লে লিস্ট আছে, এখানে প্রথম দিন এবং দ্বিতীয় দিনের যে ভিডিও দুটো রয়েছে ওখান থেকে দেখে নিতে পারেন। পুরো দেখবেন আপনার সব ড্রোন দিয়ে দেখানো ভিডিওটাই রয়েছে এবং উপর থেকে দেখলে কেমন লাগে, সত্যি রোমাঞ্চকর। চলুন ব্যাখ্যায় চলে আসি। পাইলট বাবা মন্দির, এরপরে চলে যাবেন মা মুন্ডেশ্বরী দেবী মন্দির, ভারতের প্রাচীন মন্দির, ভারতের সবচেয়ে প্রাচীন হিন্দু মন্দির। এর আগে কোনো মন্দির নেই। আমি ছোটবেলায় একবার বইতে পড়েছিলাম, সেই থেকে মনে আগ্রহ ছিল একবার আমাকে যেতেই হবে, জীবনে একবার যেতে হবে ভারতের সবচেয়ে প্রাচীন মন্দির দেখার জন্য। আজ থেকে দু হাজার বছর আগের তৈরি মন্দির, পাহাড়ের উপর অবস্থিত। এই পাহাড় অবধি আপনার গাড়ি চলে যাবে, কোনো অসুবিধা নেই। এরও আমার ড্রোন ভিউ ভিডিওটা রয়েছে। খুব ভালো জায়গা। আপনার মনে এইটুকু ইচ্ছা হয় না যে ভারতের সবচেয়ে প্রাচীন মন্দির বা বিশ্বের দ্বিতীয় প্রাচীন মন্দিরটা একবার দেখে আসি, হিন্দু মন্দির কোথায়? তাই সাসারাম ট্যুর প্রোগ্রাম করুন। মনে মনে ভাবছেন তো বাড়ির লোককে বলবেন চলো ঘুরে আসি, অবশ্যই করে নিন। লাস্ট চলে যাবেন করমচাঁদ ড্যাম।
এখান থেকে সূর্যাস্ত খুব ভালো লাগবে, এখান থেকে সূর্যাস্ত বিশাল ভালো লাগবে। এইদিকে পুরো জলাশয়, একদিকে পাহাড়, একদিকে সূর্য ডুবছে। এই আটটা স্পটের উপর আপনার প্রথম দিনের ট্যুর প্রোগ্রাম। দুপুরের খাওয়া দাওয়া কোথায় করবেন? ওই যে মা তারা চণ্ডী মন্দির, ওর পাশেই হোটেল আছে। মা তারা চণ্ডী মন্দির থেকে আপনারা কি করলেন, বেরিয়ে গিয়েছিলেন তিনটে ঝর্ণা দেখার জন্য। তিনটে ঝর্ণা দেখে যখন আপনারা ব্যাক করবেন তখন এই মা তারা চণ্ডী মন্দির এখানে হোটেলগুলো রয়েছে, ওখানে আপনারা খেয়ে নিন। যাওয়ার সময় দরকার হলে বলে যান যে আপনারা দুপুরের খাবার খাবেন, ঠিক এটাও পারেন। আর একটা পারেন, এই মা তারা চণ্ডী মন্দির ওখানে না খেয়ে এই তিনটে আপনি ঝর্ণা দেখে যখন আপনারা পাইলট বাবা মন্দিরে আসবেন, এর পাশেও, এটা তো আবার শহরের মধ্যে চলে আসছেন, এখানে আপনার অনেক হোটেল আছে, সেখানেও আপনারা খাওয়া দাওয়া করে নিতে পারেন। তবে আমি বলবো ঠিক সময়ে আপনারা খাওয়া দাওয়াটা করে নিন। দ্বিতীয় দিন, দ্বিতীয় দিন কিন্তু আপনার একটু জার্নি হবে, কারণ দ্বিতীয় দিন আপনার Rohtas দুর্গ যে যাবেন, Rohtas দুর্গ হচ্ছে খুব উচ্চ পাহাড়ের উপর অবস্থিত, অনেক জার্নি হবে এবং জঙ্গলের মধ্যে দিয়ে যেতে হবে। এ একটা আলাদা অনুভূতি, খুব ঘন জঙ্গল, তার মধ্যে দিয়ে আপনার গাড়ি যাচ্ছে। আমরা একটা বিশেষত্ব পেয়েছিলাম, যাওয়ার পথে প্রায় এক কিলোমিটার মতো জায়গায় প্রজাপতির বাহার পেয়েছিলাম, লাখো লাখো প্রজাপতি দেখতে পেয়েছিলাম, আমার ভিডিওতে আছে, লাখো লাখো প্রজাপতি পেয়েছিলাম, একশো বা হাজার নয়, সত্যি বলছি, লাখো লাখো প্রজাপতি। গাড়ির উপরে, গাড়ির দরজা খুলে দিয়েছি, প্রজাপতি ঢুকে যাচ্ছে। আসছি দ্বিতীয় দিন, ইন্দ্রপুরী ড্যাম, Rohtas দুর্গ, তুতলা ভবানী waterfall. এই পুরো রাস্তাটা আপনার সময় লাগে গাড়িতে কম বেশি সাত ঘন্টা হয়ে যাবে, কারণ দূরত্ব একশো একাশি কিলোমিটার। এই পুরো দ্বিতীয় দিনে আপনাকে গাড়িতে ঘুরতে হবে একশো একাশি কিলোমিটার। তাই আমার ওপিনিয়ন, অবশ্যই সকাল সাতটা থেকে আটটার মধ্যে বেরিয়ে পড়ুন। রুম ছেড়ে সকাল সাতটা থেকে আটটার মধ্যে বেরিয়ে যান। রুমের মালিককে বলে দিন যখন ফিরবেন লাগেজগুলো বাইরে বার করে রেখেছেন, ওখান থেকে নিয়ে চলে যাবেন, বা একটা ঘর নিয়ে রেখে দিয়েছেন, এসে যদি ফ্রেশ হন বাকি ঘরগুলো ছেড়ে দিন, একাধিক ঘর নিলে। হোটেলের মালিকের সঙ্গে কথা বলে সেইভাবে আপনারা সকালবেলা প্রিপারেশন নিয়ে বেরিয়ে পড়ুন। সকালে বেরিয়েই আপনারা রাস্তা থেকে, হোটেলের থেকে বেরিয়েই টিফিনটা কিনে নিতে পারেন। ইন্দ্রপুরী ড্যাম প্রথম স্পট, দ্বিতীয় দিন প্রথম spot, first spot, second day আপনারা এখানে এসে টিফিনটা করুন।
এইখানে বসার জায়গা আছে, ওখানে বসে টিফিন করে নিতে পারেন, বা আপনারা চাইলে রুম থেকে বেরিয়েও টিফিন করতে পারেন। আমি কিন্তু পরামর্শ দেবো রুম থেকে বেরিয়ে টিফিন করার দরকার নেই, চা বিস্কুট খেয়ে বেরিয়ে পড়ুন, রাস্তায় হালকা টিফিন করে নিন। ইন্দ্রপুরী গ্রাম থেকে বেরিয়ে আপনারা যখন Rohtas দুর্গের দিকে যাবেন, Rohtas দুর্গের যাওয়ার সময় আপনারা মেন রাস্তা থেকে যখন পাহাড়ের রাস্তায় উঠবে, ওই জায়গায় মেন রাস্তার পাশে অজস্র হোটেল আছে, ওখানে আপনারা লুচি, তরকারি, পরোটা, মিষ্টি যা মনে হয় ওখানে আপনারা টিফিনটা করে নিন। একটা ভারী টিফিন ওখানে করে নিন, হালকা টিফিন ব্যাগে করে নিয়ে এসছেন ওই ড্যামে করে নিতে পারেন, কারণ এই রাস্তাটা সত্যি অনেকটা। ওই রাস্তা থেকে এই যে Rohtas দুর্গ, অপূর্ব জায়গা, অপূর্ব। এই যে পুরনো এক রাজার যে মহল, একদম বিশাল বিশাল, মন ভরিয়ে দেবে। দেখুন একবার কতটা এলাকা নিয়ে, এর উপরে ড্রোন ভিউটা দেখে নেবেন, তাহলে দেখবেন খুব ভালো লাগবে। এইগুলোতে সব নিচে আন্ডারগ্রাউন্ড রুম রয়েছে। একা কিন্তু এই আন্ডারগ্রাউন্ড রুমে যাবেন না, টর্চ ছাড়া যাবেন না, সাপ কোপ বাদুর অনেক কিছু রয়েছে। এবং এই পুরো বিল্ডিংটার একটাই বিশেষত্ব, একটাই এন্ট্রি। আপনি ভিতরে ঢুকে আর বাইরে বেরোবার অন্য কোনো রাস্তা পাবেন না। ঘুরে ফিরে ঘুরে ফিরে আপনাকে আবার এই দরজা দিয়ে আপনাকে বেরোতে হবে। এই একটা মাত্র দরজাই, এই একটা দরজাই রয়েছে প্রবেশের আর বেরোনোর। রাজা কিন্তু জানতো আর কোন রাস্তা দিয়ে বেরোনো যায়। আমরা কেউ পর্যটকরা বা ভ্রমণ পিপাসু যারা যায় তারা কিন্তু কেউ খুঁজে পায়নি আর রাস্তা কোথায় আছে বেরোনোর। এই একটা রাস্তায় সিঁড়ি দিয়ে উঠে তারপরে পুরো রাজমহলটা ঘুরতে হয়েছে। Rohtas দুর্গ, এই Rohtas দুর্গ যখন ঢুকবেন না, ধরুন আপনার তখন সময় হয়ে গেছে বারোটা দুপুর, Rohtas দুর্গের আগে এই এরকম একটি জায়গায় একটাই হোটেল আছে। ওই হোটেলে দেখবেন ওনাদের দেশি মুরগি অনেক রয়েছে। আমরাও করেছিলাম, আপনারাও করবেন, আমরাও করেছিলাম, আপনারাও করবেন। কি করবেন? প্রবেশ করার সময় এই হোটেলে বলে যাবেন আপনারা দুপুরের খাবার খাবেন, ওনারা সেই হিসাবে খাবার রেডি করে রাখবে। আপনার পছন্দ মতো খাবার বলে যাবেন, ওনারা রেডি করে রাখবে। না হলে আপনি না বলে গেলে না শুধুমাত্র ওই ভাত ডাল আর একটা হয়তো ভাজা পাবেন, আর বলে গেলে আপনার পছন্দ মতো যে যতটা পারবে ওরা করে দেবে। তাই Rohtas দুর্গ ঢোকার সময় হোটেলে খাবারের কথা বলে দিন, দুপুরের খাবারের কথা। এটা ঘুরতে আপনার দু ঘন্টা সময় লাগবে, দেড় ঘন্টা তো হয়ে যেতে পারে, দেড় থেকে দু ঘন্টা এটা পুরোটা লাগবে।
বেরিয়ে এসছেন তখন দুটো আড়াইটে বাজে, তখন আপনি এখানে খেয়ে নিলেন। এই দুর্গ থেকে পেরিয়ে পায়ে হেঁটে প্রায় দু কিলোমিটার গিয়ে একটা হনুমান মন্দির আছে, যাওয়ার দরকার নেই, কোনো প্রয়োজন নেই। গিয়েছিলাম, খুব একটা সেরকম নয়, তাই আপনাদেরকে যেতে বলবো না, কিন্তু আপনার Rohtas দুর্গ খুব ভালো লাগবে। বেরিয়ে পড়েছেন Rohtas দুর্গ থেকে, সব থেকে আকর্ষণীয় স্থান সাসারামের তুতলা ভবানী মন্দির বা তুতলা ভবানী জলপ্রপাত। এই হলো তুতলা ভবানী মন্দির। উপর থেকে পড়ছে বিশাল ঝর্ণা। গাড়ি থেকে নামলেন, এক কিলোমিটার মতো হেঁটে আসতে হবে। এসে এই রোপওয়ে দিয়ে, রোপওয়ে তো এখন মনে হয় হয়ে গেছে, এখানে যে আপনার এরকম সিঁড়ি দেওয়া রয়েছে সেখান দিয়ে হেঁটে গিয়ে এই মন্দিরে গেলেন। এখানে অনেকে স্নান করছেন, আপনারা স্নান করতে পারবেন না কারণ আপনারা বিকেলে পৌঁছে গেছেন। এই ট্যুরটা কিন্তু আপনাকে তাড়াহুড়ো করেই করতে হবে, কারণ এই যে এক কিলোমিটার রাস্তা হেঁটে যাওয়া আসা, আপনার সঙ্গে অনেকে রয়েছে, সময়টা কিন্তু অনেকটা লেগে যেতে পারে। তাই এইখানটা একটু তাড়াতাড়ি করবেন, কারণ আপনাদের আবার ফিরে লাগেজ নিয়ে আবার রাত্রে ট্রেন ধরতে হবে। ড্রাইভারকে সেইভাবে বলে রাখবেন। সব থেকে আকর্ষণীয় হচ্ছে তুতলা ভবানী। Rohtas দুর্গ যেমন খুব ভালো লাগবে, তুতলা ভবানী জলপ্রপাত সেরকমই ভালো লাগবে। খুব উঁচু স্থান থেকে পড়ছে, এরও আমার ড্রোন ভিউ রয়েছে। দুপুরের খাওয়া দাওয়া দ্বিতীয় দিন বলে দিলাম, Rohtas দুর্গের আগে করে নেবেন। পয়সা করে গাড়ির টিকিট কেটেছেন, মাথা পিছু তিন হাজার টাকা সঙ্গে নিয়েছেন, আপনার ট্যুর হয়ে যাবে। কিছু কিছু বিশেষ সতর্কতা না বললেই নয়, যেটা অবশ্যই আপনাকে মানতে হবে। যাওয়ার উপযুক্ত সময় আগস্ট থেকে অক্টোবর, তাহলেই জলপ্রপাতগুলোর অপরূপ সৌন্দর্য দেখতে পাবেন। ঠিক বর্ষাকালীন সময়কে বেছে নিন। অবশ্যই দুটি দিনই ভ্রমণের জন্য যত মানে সম্ভব, মানে দুটো দিনই যত তাড়াতাড়ি পারবেন সকাল সকাল হোটেল থেকে বেরিয়ে পড়ুন, নাহলে সন্ধ্যা হয়ে যাবে। দ্বিতীয় দিন কিন্তু সত্যি টাফ, রাত্রিতে মেল কিন্তু দশটায়, তাও বলবো টাফ, কারণ জার্নি হয়ে যাবে। ওই রাস্তাটা, পাহাড়ের রাস্তাটা যাতায়াত করতে না অনেকটা সময় লাগবে, জঙ্গলের মধ্যে রাস্তায় একটা আলাদা রোমান্স, একদম ঘু পাহাড় দিয়ে বেঁকে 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 যাচ্ছে আপনার গাড়ি, এরকম ঢেউ খেলে যাচ্ছে ঢেউ খেলে যাচ্ছে গাড়ি, অ্যাকচুয়াল তো রাস্তা নয়, মেঠো রাস্তা, একদম আলাদা রোমান্স Rohtas দুর্গ যাওয়ার, বিশাল বিশাল ভালো লাগবে। অবশ্যই ভ্রমণে যাওয়ার আগে কিছু ফাস্টফুড ও পরিমাণ মতো জল সঙ্গে রাখবেন। হ্যাঁ, দুটো দিনই আপনাকে ফাস্টফুড, কলা, পাউরুটি, কি চিপস বা যা কিছু আপনার মনে হবে, কি কিছু কাজু বাদাম, বিস্কুট, এগুলো সঙ্গে রাখবেন দুটো দিনই। আর পরিমাণ মতো জল রাখবেন, কারণ ওই রাস্তায় দেখবেন সেরকম জল নেই। এক হয়তো ওই জল রুমগুলো পাবেন, মানে হোটেলগুলো পাবেন বা খাওয়ার দোকানগুলো পাবেন, তখনই জল পাবেন, নাহলে জল সঙ্গে আগে থেকেই নিয়ে নিন। গাড়ি রয়েছে তো, সকালে জল তুলে নিন।
অবশ্যই চেষ্টা করবেন অটো ভাড়া করবেন না, অটো ভাড়া করে কিন্তু এই ট্যুরটা করবেন না। অনেকে বলেছে আমি তো লোকাল সাইট সিন অটোই করেছি, করতে যাবেন না। ধোয়াকুণ্ড সীতাকুণ্ডের ওই পাহাড়ের রাস্তায় অটো একদম শরীরকে একদম নাজেহাল করে দেবে। চার চাকা নিয়ে অবশ্যই ভ্রমণটা করুন। স্টেশনের ধারে বিভিন্ন রকমের ফাস্ট ফুড পাওয়া যায় ও অনেক খাবারের হোটেল রয়েছে। ঠিক রাত্রের খাবার আপনারা এখানেই করতে পারবেন। যে হোটেলে থাকছেন সেখানেই দেখবেন ওই বিল্ডিংগুলোতে সব খাবার হোটেল রয়েছে, একাধিক হোটেল রয়েছে। জলপ্রপাতে স্নান করার ইচ্ছে থাকলে আগে থেকেই গামছা বা যাবতীয় পোশাক গাড়িতে নিয়ে নেবেন। ঠিক সাসারাম, তাহলে সাসারাম আমার কথা অনুসারে, আমার অনুরোধে আপনারা এবছর সবাই সাসারাম ট্যুর করছেন। যারা করেননি সবাইকে অনুরোধ, এই সাসারাম ট্যুর অবশ্যই এবছর করে নিন, সত্যি ভালো লাগবে। যদি যাওয়ার পরে এসে আপনার মন ভালো না লাগে আমার কমেন্টে তখন এসে চারটে গালাগালি দেবেন। ঠিক আমি এরকমই প্রতি সপ্তাহান্তে একটি করে ট্যুর প্রোগ্রামের উপর সাজানো ভাবে আমি ভিডিও আনতে চলেছি। আমি হোটেল বা ড্রাইভারের ফোন নাম্বার দেবো না, কারণ আগে থেকে বুক করে রাখলে ওরা বার্গেনিং করে, অনেক কথা ঘোরায়, করার দরকার নেই। সাসারামের ক্ষেত্রে তো একদমই করার দরকার নেই, রুমও আগে থেকে বুক করার দরকার নেই, হোটেলও আগে থেকে বুক করার দরকার নেই, সব স্পট বুকিং করুন, কোনো অসুবিধা হবে না। পরের সপ্তাহে আমি এরকমই একটি ভ্রমণের বিষয় নিয়ে আপনাদের সামনে আসবো, সেটা হলো রাঁচি। জীবনে একবার কিন্তু এই ভ্রমণটা করবেনই করবেন। আর পরের সপ্তাহে আমি রাঁচির উপর আপনাদের সামনে ঠিক এরকমই সাজিয়ে আমি একটি ভ্রমণ ট্যুর আপনাদের সামনে নিয়ে আসতে চলেছি। ঠিক আছে, অবশ্যই এই ট্যুর প্রোগ্রামটা করুন। সবাই ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।